পৃথিবী থেকে ফিলিস্তিনি শূন্য করার মিশনে নেমেছে ইসরায়েল। নারী ও শিশুদের হত্যা করে উল্লাসে মেতেছে নেতানিয়াহুর সেনারা। দুই হাজার চব্বিশ সালের সাত অক্টোবর থেকে গাজা ভূখণ্ডে গণহত্যা চালিয়ে আসছে ইসরায়েলি বাহিনীর সদস্যরা। নির্বিচারে হামলা চালানো হচ্ছে দেশটির অবরুদ্ধ গাজা শহরে। লাশের সারি, আহতদের চিৎকারে ভারী আকাশ বাতাস। গাজার এমন পরিস্থিতিতে হতবাক বিশ্ব মানবতা। দেশের শোবিজ তারকারাও প্রার্থনা করছেন ফিলিস্তিনিদের জন্য। ইসরায়েলি হামলায় ধ্বংসস্তূপে পরিণত হওয়া দুটি এলাকার ছবি শেয়ার করে ফেসবুকে অভিনেতা আব্দুন নূর সজল লিখেছেন, মনুষ্যত্ব কোথায়? এসব কি কোনো মানুষের কাজ হতে পারে? Please support Gaza. সজলের মতো দুঃখ প্রকাশ করে সোশ্যাল মিডিয়ায় অভিনেতা সিয়াম আহমেদ লিখেছেন, আমি যখন এই পোস্ট লিখছি ততক্ষণে গাজার অস্তিত্ব কি মুছে গেছে? ফিলিস্তিনের এই ধ্বংসাবশেষের দায় কি আমরা কেউ এড়াতে পারবো? এই যে ঈদের পরপরই তাদের উপর নরক নেমে এলো, তার দায় কি এই পৃথিবী নেবে না? এই world's leaders, Islamic scholars, Nobel laureates, সাধারণ মানুষ, আমরা কি কেউ এড়াতে পারবো এর দায়? গাজার এমন অবস্থানে নাসির উদ্দিন খান লেখেন, দেশ বিদেশের সব অসহায় নির্যাতিত মানুষের জায়গায়, সব নিপীড়িত জনপদে নিজেকে, নিজের পরিবারকে কল্পনা করে আতঙ্কিত হই প্রতিনিয়ত। যতই আশার আলো খুঁজতে যায় না কেন, জানি কখনোই আর শান্ত হবে না এই নষ্ট পৃথিবী। তবু আশা রাখি মনে, ছোটবেলা থেকে দেখে আসা ফিলিস্তিনবাসীর সংগ্রাম সফল হবে কোনো একদিন। অভিনেত্রী শাহনাজ খুশির মন্তব্য, মানুষ সভ্যতার জন্য জ্ঞান অর্জন করে, সবচেয়ে বেশি মানুষেরই ক্ষতি করেছে। অন্যদিকে অভিনেত্রী জাকিয়া বারী মমর ভাষ্য, মানুষ না যেন নিষ্প্রাণ পুতুল। এদিকে বরাবরের মতো এবারও ফিলিস্তিনের উপর ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে লিখেছেন গান সঙ্গীত শিল্পী ফারজানা ওয়াহিদ সায়ান। এরই মধ্যে ফেসবুকে শেয়ার করেছেন সেই গানের কথা। সেখানে লেখা, গাজা কোনোদিন শেষ হয়ে যাবে না তো, আমরা সবাই গাজা হব আজ থেকে। সেই যাত্রাই আজ থেকে হোক শুরু, পৃথিবীটা যাক প্যালেস্টাইন হয়ে।